আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ khairul islam, khairul islam টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আমি আর একটা কথা বলি, আমার ভিডিও দেখে কোনো কিছুতে লস অথবা লাভ করলে কর্তৃপক্ষ দায়ী থাকবেন, একটা মাথায় রাখবেন। আপনারা যারা বিজনেস করবেন অবশ্যই ভেবে চিন্তায়, শুধুমাত্র একজন ইউটিউবারের কথার উপর ভিত্তি করে কোনো কিছু করবেন না, একটা মাথায় রাখবেন। তো যাই হোক, আমরা কাল অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছি, চেষ্টা করেছি। তো আজকে দেখা যাক, আজকে আমরা পাট বাজারে দেখতে পাচ্ছি কিছু। আপনারা জানেন যে শনি চাঁচকৈড় বাজারটা সপ্তাহে দুইটা চারটা দিন হাট লাগে, অর্থাৎ শুক্রবার, শনি শনিবার এবং সোমবার ও মঙ্গলবারে পাটের বাজারটা আসে। তো যাই হোক, তো আমরা গতকাল বিভিন্ন জায়গায় বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, কোনো কোনো বাজারে শুনি তেতাল্লিশশো টাকা গিয়েছে। তো সেই লক্ষ্যেই আজকে দেখব আজকের বাজারটা কি অবস্থা যাচ্ছে, সেটা নিয়ে একটু অ্যানালাইসিস করব। তবে আশা করা যাচ্ছে আজকেও ভালো একটি বাজার যাবে। বিভিন্ন আইটেমে বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী পাট বিক্রি হচ্ছে, তবে পাটের দামটা একটু বাড়তি, যার জন্য সবারই ভালো লাগতেছে। তো চলুন যাওয়া যাক। সালামু আলাইকুম বড় ভাই, পাট নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই, এই বাড়ি একচল্লিশশো, সাড়ে একচল্লিশশো, বিয়াল্লিশশো ওই প্রথম বলছিল, কিন্তু হয় এই দিকে আসি মানে বিয়াল্লিশশো বলতেছে না।
ও, কী দাম বললো পাটটা? ও, বিয়াল্লিশশো পর্যন্ত বলছিল, এখন বলতেছে না। তার মানে ভাইয়া আসসালামু আলাইকুম, তার মানে বিয়াল্লিশশো হলে বিক্রি করার ইচ্ছা আছে।
ইচ্ছা তো আছেই ভাই।
আচ্ছা, তো পাটের দাম কি একটু ভালো ভালোই লাগতেছে?
হ্যাঁ, ভালো ভালোই লাগতেছে।
যাক মাশাআল্লাহ, শুনে ভালো লাগে। কি আপনার না এটা বিক্রি হয়ে গেছে?
না, এইটা ওই যে ওই ভাই।
এটা বিক্রি হয়েছে ভাই? এখনো হয় নাই, মানে ফাঁকা হয়ে আছে, মনে হচ্ছে যে একটা লট নাই। ও হ্যাঁ ভাই, কত বলছে বড় ভাই আজকে?
ভাই
আজকে কত বলতেছে?
বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো টাকা বলতেছে। তো কত ঝুল ধরে আছেন?
কিছু বাড়তির জন্য ধরে আছি, তিনশোর জন্য ধরে আছি।
আহা, তিনশো টাকা ধরে আছেন, মানে আরো একশো টাকা। তো এই অবস্থা, এটা কেনা পাট না বাড়ির পাট? সব বাড়ির পাট। তো এই দাম যদি থাকে আল্লাহর রহমতে কি সামনেবার কি ইনশাল্লাহ আরো বোনার কি পরিকল্পনা আছে?
বেশি আছে, হ্যাঁ, এরকম দাম থাকলে তো বেশি হবে আর হ্যাঁ, লাভ হবে।
লাভটা হবে ইনশাল্লাহ। শ্রমিকের দাম যে বাড়বি নি আবার,
বাড়ুক, তাতে সমস্যা নাই।
তাতে কোনো সমস্যা নাই।
না, হ্যাঁ, শোলার দামও বেশি আছে তো।
অনেকেই বলতে যে শোলা হয়, পাট শোলার কি অবস্থা তাহলে?
হ্যাঁ, পাট শোলার দামও মেলা। শোলা তো মনে হয় আট আট নশো টাকা শোলা দাম যাচ্ছে।
আটশো নয়শো হাজার টাকা না? আহ এই পাটটা কোথাকার পাট? এটা কচুগাড়ির পাট না?
এটা কচু গাড়ি পাট,
আচ্ছা, অনেক। এটা কি বিলের পাটি না পানি দিত, তাই না?
পানের পাট। এটা
হুম, লম্বা কেমন হয়েছিল পাট?
লম্বা আট ন হাত, আট ন হাত।
আট নয় হাত, তো ভালো লম্বা হয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, মেলা লম্বা তো।
যাক, দোয়া করি সামনেবার আবার পাট বোনেন, দেশের জন্য ভালো, আপনাদের জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ
তবে দোয়া করি দামটা যেন থাকে।
হ্যাঁ হ্যাঁ, এরকম থাকলে তো ভালোই ভালো।
এটাই মানে চারের মধ্যে থাকলে আলহামদুলিল্লাহ।
সেটা যেন দাম যেন ভালো থাকে।
দেখ ভালো লাগলো। দর্শক, কৃষকের কথা খুব গুরুত্বপূর্ণ যে চার হাজারের মধ্যে যদি বাজারটা থাকে তাহলে কিন্তু ওনারা যথেষ্ট পরিমাণ খুশি থাকবে। তো মাশাআল্লাহ। তো যাই হোক, আজকের এই পাটটা আমরা বিয়াল্লিশশো টাকা পর্যন্ত দেখতে পাচ্ছি, কিন্তু এখনো দামাদামি চলছে। থেকে আমার একটা মহাজন ভাইয়ের সাথে কথা বলবো আমরা। আমরা সাবলু ভাই পেয়ে গেছি, সাবলু ভাইয়ের শীত ধরছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
দুই ভাই তো বসে আছেন পাট না কিনা বাদ না কিনে, তো কাহিনী কি?
পাটের আমদানি নেই, কিনবো কিভাবে?
আজকে কিনছেন একটা?
না, কাল কিনছি।
কাল কাল কেমন কিনছেন?
ওই মেলাই।
মেলে আজ তাহলে কিনেন নাই এখনো, বনি করেনি নাই। আজ দাম বেশি নাকি কালকের চাইতে?
কালও যে বাজার, আজও সেই বাজার।
সেম বাজারে। তো যাই, পাটের কি ভবিষ্যতে কি ভালো কিছু দেখার ইচ্ছা আছে বা মানুষ কি দেখতে পারে?
ও যে আলোচনা বলে হচ্ছে নাকি সেবার আর বলে উপদেষ্টারে, এটি হইলে হয়তো ছয় হাজার হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো তো আলোচনা চলতেছে, ভালো কিছু হতে পারে।
হয় হয় হয়, আর হলে কারণ বিদেশ পাট না গেলে এই দেশের থেকে তো দাম বাড়বি না, পারবি কি?
আর না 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 না, তবে ইন্ডিয়াতে আমরা দেখতে পাচ্ছি কুইন্টাল অনুযায়ী তো মোটামুটি ভালোই দেখা যাচ্ছে।
শেষ সময় এসে আর ভালো গৃহস্থর গমারা হয়ে গেছে, কোয়া লাগে না। কি খবর?
প্রিয় দর্শক, তো দেখি আমরা আরো কৃষক এবং ব্যবসায়ীর কাছে যাবো ইনশাল্লাহ। কত হলো, কত হলো এটা? দুইশো টাকা না? প্রিয় দর্শক, এই পাটটা দুইশো টাকা, অর্থাৎ চার হাজার দুশো বিয়াল্লিশশো টাকা। তো আজকে আমরা বাজারে দেখতে পাচ্ছি, আমরা আরেকটা মুরব্বী পেয়েছি, চলুন ওনার সাথে কথা বলি দেখি সময় পাই। আসসালামু আলাইকুম, ব্যস্ত আছেন? আচ্ছা ঠিক আছে। ভাইয়া দাম বলছে, ভাইয়া বড় ভাই পাটের দাম বলছে কত? একচল্লিশশো পঞ্চাশ টাকা। আপনি কত ঠিক দিচ্ছেন? বিয়াল্লিশশো না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভাই আজ আজ ভিড় নাই কেন? আরো সকালে ভিড় চলে গেছে।
ভিড়তে নাই দাদু, কেনা বেচা কম, দেশের অবস্থা খারাপ রে।
ও, এই কারণে আপনারও কেনা বেচা কম।
হয়,
যাক, আল্লাহ যে অবস্থা রাখে আল্লাহ শুকরিয়া আদায় করেন।
আলহামদুলিল্লাহ।
না হলে বউ বেচো।
আমরা কিন্তু একটা ব্ল্যাক ডায়মন্ড পাট দেখতে পাচ্ছি, কালো কালার একটা পাট দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আসলে এই পাটটি একেবারেই মোটামুটি কালো, কিন্তু তারপরে আমার একটা বিশ্বাস যে এই পাটটি হাজার চারেক টাকা হবে আমার বিশ্বাস। আসসালামু আলাইকুম, পাটটা কি আপনার?
ওয়ালাইকুম সালাম। আমার
কি বললো এই পাটটা, কি দাম বলতে চাচ্ছে?
ও আমি একচল্লিশশো ঠিক দিছি, পঞ্চাশ টাকা বিশ টাকা দাম করছে।
ও, তার মানে চার হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত বলতেছে।
হ্যাঁ,
এটা কালো হওয়ার কারণ কি? এটা নদীর পানিতে ছিলেন না পুকুরের পানিতে?
পুকুরে পানি।
ও, কেমন নিয়ে আসছেন?
হ্যাঁ, ছয় মূল্য আইছি
ছয় মণ নিজেরই তো।
নিজে।
তো সামনে যদি এই দামটা থাকে বোনার কি ইচ্ছা আছে আরো?
আরে কয় কি, সামনে খালি পাটি উনবো।
খালি পাটি বুনবেন?
হ্যাঁ, রসুনের মতো নাকি? রসুন যেরকম হয়েছে না এইরকম হবো আমার সামনে।
হ্যাঁ, এবার পাট আবার তো রসুনের মতন দাম কমে যাবে না তো,
হ্যাঁ, কমে গেলে কি গারস্থের কি খালি সারলে বন বাদে ফেলাবো।
তাই না?
তো রসুন দাম কমে গেছে, তাতে গাছ তো মরেই আছে।
না তো অনেকেই বলতেছে, অনেক কৃষক বলতেছে রসুন আমি আরো আরো লাগাবো,
হ্যাঁ, বিছনের দাম কম, একেবারে বাগিলেই
এই কারণে না।
তো এবার যে কারণে হচ্ছে পাট যেহেতু বেশি দাম যাচ্ছে, তো সে তুলনায় কি হচ্ছে আপনার বিছনের দামটা কি বাড়বে পাটের?
বাড়ি বাড়ি ধরছে। হুম, বেসনের দাম তো অবশ্যই বাড়বি, কিন্তু এর আবার একটা ঘটনা আছে।
যে ঘটনাটা কি?
ঘটনা হলো যে পাটের যে দাম সোলারও সেই দামই।
ও আবার পাটকাঠি, মানে এটারও দাম একটা ভালো পাচ্ছেন।
পাটকাঠি হ্যাঁ হয় পাঁচশো ছয়শো সাতশো দেড়শো।
কত করে সব বিক্রি করতেছেন? সাতশো। অনেক জায়গায় হাজার টাকা শুনতে, হাজার টাকা সহ।
হ্যাঁ হ্যাঁ ওই তো
ও সেই ক্ষেত্রে মানে দুই পক্ষে একটা ভালো একটা দাম পাচ্ছেন, মানে পাট আর পাটশোলা মিলে ভালো একটা দাম আছে।
দাম পাচ্ছে।
যাক মাশাআল্লাহ। তবে শ্রমিকের দাম তো একটু বেশি।
শ্রমিকের দাম আটশো দিছি,
তো এবার তো যদি দাম থাকে তাহলে সামনের বার তো হাজার টাকা দেওয়া লাগবে নিশ্চিত।
হাজার টাকা দেওয়া লাগবে। আর নিশ্চিত
খাওয়া দাওয়া তো ফ্রি।
খাওয়া দাওয়া ফ্রি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক, এটা এই ব্ল্যাক ডায়মন্ড পাটটি চার হাজার পঞ্চাশ টাকা বলতেছে, উনি এখনও দেয় নাই। আশা করা যাচ্ছে যে আর পঞ্চাশ টাকা হলে, অর্থাৎ একচল্লিশশো টাকা হলে এই পাটটা দেওয়ার ইচ্ছা আছে। তো প্রিয় দর্শক, বরাবরই বলে থাকি সর্বোচ্চ।
পাটের কাছে আসেন, পাটের কাছে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সালামু আলাইকুম। তাহলে সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ যারাকে আল্লাহ শুক্রিয়া। সুস্থ থাকা মানে দুনিয়ার সবচেয়ে বড় নিয়ামত এটা।
সবচেয়ে বড় সুখ।
যাই হোক, তো আজকের কি অবস্থা বাজার?
আজকে এই পাটটার বাজার চার হাজার থেকে চার হাজার পঞ্চাশ টাকা যাচ্ছে, আর ভালোটা যাচ্ছে দুইশো টাকা, দুইশো টাকা।
এটা ভালোটা দুইশো টাকা। তো আমরা বিভিন্ন, তাহলে কি কৃষক বা ব্যবসায়িক, ছোট ছোট ব্যবসায়িক কি আশা করতে পারে ভালো কিছু?
কৃষকের জন্য যথেষ্ট পরিমাণ ভালো হচ্ছে, ব্যবসায়িকদের জন্য ভালো হচ্ছে, কৃষকের জন্য ভালো হচ্ছে।
ভালো হচ্ছে না, কৃষকের জন্য পারফেক্ট হচ্ছে। যাক আলহামদুলিল্লাহ। তো এই দাম থাকলে কি সামনে বার লাগানো বোনার আরো ইচ্ছা আছে?
হ্যাঁ অবশ্যই।
বনবেই, কোনো লস লস লাভ নাই, বনু রসুনের মতো
চার হাজার টাকা পাট বিক্রি করলে কৃষকের লস যাবে না,
লস যাবে না। না না ঠিকই বলেছেন, লস যাবে না, যথেষ্ট কিছুটা হলে আল্লাহ দিলে ভালো একটা লাভ পাবে,
হ্যাঁ কিছু একটা আসবে আর কি। কিন্তু ব্যবসায়িক যারা, যারা ব্যবসায়িক তাদের জন্য খুব একটা ভালো ফল নাই।
বা ভালো ফলন নাই। আর হঠাৎ করে যদি বসে পাঁচ হাজার করে দেয় তাহলে হয়তো বা ভালো কিছু হবে।
বসি সাহেবের এটা ইচ্ছা, ইচ্ছা করলেও বসি সাহেব কি পারবে? পারবে না।
আচ্ছা, thank you, আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, আমরা আমাদের চাঁচকৈড় বাজারে যেই পাটের দামটা আমরা লক্ষ্য করতে পারছি বা দেখতে পাচ্ছি, সেটা কিন্তু সর্বোচ্চ আমরা বিয়াল্লিশশো টাকা, অর্থাৎ চার হাজার থেকে শুরু করে বিয়াল্লিশশো টাকা পর্যন্ত আজকে সর্বোচ্চ বাজারটা আমরা দেখতে পাচ্ছি এই চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো প্রিয় দর্শক, জানি না কি হবে, তো দোয়া করি সবার মুখে যেন হাঁটি হাসি ফুটুক, কৃষক এবং ব্যবসায়িকের সবার কাছে। তো সবার জন্য দোয়া রইল। আর ভিডিওটা একটু ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।